জীবনের 10টি বাস্তব শিক্ষা। নাম্বার 1, তোমার প্রথম শিক্ষক হচ্ছে তোমার মা। মায়ের শিক্ষা ও আশীর্বাদই জীবনের ভিত্তি গড়ে দেয়। নাম্বার 2, জীবনে সমস্যা আসবে, কিন্তু সেগুলোর কাছে তুমি হার মানলে তুমি বড় হতে পারবে না। প্রতিটি বাধা আরও দৃঢ় করে তুলতে সাহায্য করে। নাম্বার 3, শিক্ষাই মানুষের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। জ্ঞানই জীবনের সত্যিকারের শক্তি, যা দিয়ে জীবনে সব কিছু অর্জন করা সম্ভব। নাম্বার 4, ব্যর্থতা মানে শেষ নয়, এটা কেবল নতুন করে শুরু করার সুযোগ। হাল ছেড়ে দিও না, প্রতিটি ব্যর্থতার মধ্যে শিক্ষা লুকিয়ে থাকে। নাম্বার 5, স্বপ্ন তা নয় যা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন তা যা তোমাকে ঘুমোতে দেয় না। জীবনে এমন স্বপ্ন দেখো যা তোমাকে জাগিয়ে রাখবে কাজ করার জন্য। নাম্বার 6, তুমি যদি সূর্যের মতো জ্বলতে চাও তাহলে সূর্যের মতো পুড়তে শেখো। সাফল্য চাইলে কষ্ট ও সংগ্রামকে ভালোবাসতে হবে। নাম্বার 7, তুমি যদি নিজের সম্মান বজায় রাখতে চাও তাহলে প্রথমে অন্যকে সম্মান করতে শেখো। বিনয় আর শ্রদ্ধাই মানুষের প্রকৃত সৌন্দর্য। নাম্বার 8, আমি কখনো হারের ভয় পাই না, কারণ আমি জানি প্রতিটি হার আমার শেখার নতুন সুযোগ। নাম্বার 9, তোমার জীবনটাই তোমার বার্তা। এমনভাবে বাঁচো যেন তোমার জীবন অন্যদের বাঁচার অনুপ্রেরণা হয়। নাম্বার 10, স্বপ্ন দেখো, বিশ্বাস করো, পরিশ্রম করো, দেখবে একদিন সব কিছু সম্ভব।